সহ্য করার মতো যদি কোনো পাত্র থাকে এই পৃথিবীতে, আমি মনে করি পুরুষ মানুষ। পুরুষ মানুষের অন্তর, মন, এই দেহ পুইরা ছাই হয়ে যায়, অথচ হাউমাউ করে কাঁদতে পারে না, চিল্লাইয়া কাঁদতে পারে না। অথচ যেভাবে মায়া মানুষ কাঁদে, পুরুষ মানুষ কাঁদতে পারে না। পুরুষ মানুষ ধৈর্যশীল, আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ বেশি করে। আমি একটা কথাই বলবো, এই পৃথিবীর নারী, তোমাদের অন্তর, তোমাদের হাত, আপনার বিয়ে হওয়ার পর তার স্বামী, কেন মরার আগ পর্যন্ত ওই স্বামী থাকবে, আপনার পাশে কেউ থাকবে না। তাই আমি বলবো, এই পৃথিবীর নারীদেরকে বলবো, মেয়েদেরকে বলবো, স্বামীদেরকে ভালোবাসুন অন্তর দিয়ে, আল্লাহ আপনাকে ভালোবাসবে।